হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমার সর্বশেষ কক্সবাজার ট্যুরের দুটি ব্লগেই আমি বলেছিলাম ঢাকা টু কক্সবাজার রুটে ট্রেনের টিকিট করার একটি নিনজা টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওতে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার টিকিট করা এবং সবচেয়ে সহজে টিকিট পাওয়ার যে মাধ্যম রয়েছে তা আপনাদের সাথে শেয়ার করব। ঢাকা থেকে কক্সবাজার ভ্রমণের প্রথম এবং দ্বিতীয় পর্বটি যারা এখন পর্যন্ত দেখেননি তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে আমার চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তাই চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি।
Audio Jungle.
হ্যাঁ, আমি এই মুহূর্তে সরাসরি চলে এসেছি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে। আপনারা এই ক্রোম ব্রাউজারে এসে বাংলাদেশ রেলওয়ের যে ওয়েবসাইটটা আছে, জাস্ট বাংলাদেশ রেলওয়ে লিখে সার্চ দিবেন, দিলে চলে আসবে, একদম শুরুতেই থাকবে। আর এখানে ক্লিক করার পরে নতুন ইন্টারফেস আসবে, এখানে I agree দিয়ে দিবেন। যারা টিকিট করতে পারেন তারা সবাই জানেন, আসলে নতুন করে বলার মতো কিছু নাই। জাস্ট আমি একটু টেকনিক দেখাই দিচ্ছি। এখানে আপনাকে অবশ্যই ঢাকা সিলেক্ট করতে হবে, জাস্ট ডিএইচ লিখলেই ঢাকা চলে আসবে, সম্পূর্ণ লিখতে হবে না। ঠিক সেম আপনি এই টু এর ঘরে যখন সিও লিখবেন তখন কক্সবাজারটা অটোমেটিক চলে আসবে। এখন আমরা একটা আনুমানিক ডেট সিলেক্ট করে নিচ্ছি। ধরা যাক মে মাসের পনেরো তারিখটা আমরা সিলেক্ট করি। এটা সিলেক্ট করলে এই সিটের অপশনগুলো চলে আসবে। এখানে অনেকগুলো সিট থাকলেও শুধু শোভন চেয়ার আর স্নিগ্ধার টিকিট আপনি করতে পারবেন। তাই আমরা এখান থেকে যেহেতু শোভন চেয়ারটা দেখব, শোভন চেয়ারটা সিলেক্ট করে নিলাম। এখানে সব সিলেক্ট করা হয়ে গেছে। এখন সরাসরি আমরা এই যে সার্চ ট্রেনস এটাতে দিব। এটাতে দিলে এই যে আমাদের ট্রেন, প্রথম যে ট্রেনটা আছে পর্যটক এক্সপ্রেস, আপনারা দেখতে পারতেছেন এটাতে সিট আছে অনেকগুলা। আর রাতের যে কক্সবাজার এক্সপ্রেস, এটাতে সিট পাওয়া খুব রেয়ার, কারণ মানুষ কক্সবাজার আসলে রাতেই বেশি, রাতের ট্রেনটাতে বেশি ভ্রমণ করে। সকালের ট্রেনটা অনেক ভোরে হওয়ায় সকালের ট্রেনটা অনেকে অ্যাভয়েড করে, রাতের ট্রেনেই যায়। আর এই যে শোভন চেয়ারে দেখতে পারতেছেন একশো উনত্রিশটা সিট আছে, ছয়শো পঁচানব্বই টাকা। এটার সাথে সার্ভিস চার্জ বিশ টাকা যোগ হবে। তো আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখেন ক বগিতে আটটা সিট আছে। এই যে সাদা যে সিটগুলা ফাঁকা, এগুলো ফাঁকা, অরেঞ্জ কালারগুলো বুক হয়ে গেছে। আর আপনি যদি সিলেক্ট করেন তাহলে নীল কালার হবে। তো আমরা বগিটা চেঞ্জ করি। ঠ বগিতে দেখা যাচ্ছে এই যে উনত্রিশটা সিট আছে। তো আমরা সাধারণত যে ভুলটা করি, এই যে মাঝখানের যে অরেঞ্জ কালারের যে চারটা সিট, মুখোমুখি যে সিটগুলো, আমরা সাধারণত এই সিটগুলো টিকিট করার চেষ্টা করি শুরুতেই। তো এই সিটগুলাই সবাই যখন টিকিট ওপেন হয় তখন সবাই চেষ্টা করে এই সিটগুলো নিতে, কারণ সবাই গ্রুপে যায়। অথচ এই সিটগুলো যদি সঙ্গে সঙ্গে সিলেক্ট না করে আমরা এই যে পিছনের যে সিটগুলো আছে যেগুলো খালি দেখাচ্ছে এগুলো সিলেক্ট করি, তাহলে এই সিটগুলো আমরা সহজেই পাবো। তো হুড়মুড় করে এট এ টাইম যখন সবাই এই মাঝখানের সিটগুলো সিলেক্ট করে তখন অনেকে টিকিট পায় না। যেমন আমরা আরেকটা বগি দেখি, যেমন ড বগিতে যদি যাই, এই দেখেন মাঝখানের দুইটা দুইটা চারটা, এই সিটগুলো সবার আগে বুকিং হয়। তো টিকিট কাটতে এসে শুরুতেই এই সিটগুলো নিয়ে ট্রাই করলে দেখা যাচ্ছে যে টাইম পার হয়ে যায়, কিন্তু টিকিট আর পাওয়া যায় না। সেক্ষেত্রে চেষ্টা করবেন এই পিছনের বা মাঝখানের যে সিটগুলো আছে, এই যে আমি সিলেক্ট করছি, এই সিটগুলো সিলেক্ট করবেন। এগুলো সিলেক্ট করলে দেখবেন অনেকে গ্রুপ গ্রুপেই যায় মূলত সবাই। তো আপনি যেহেতু গ্রুপে যাবেন, আপনি রিকোয়েস্ট করলে ওই মাঝখানের সিটগুলো অনেক সময় নিতে পারবেন। যেমন আমার যে প্রথম যে ভিডিওটা আছে ব্লগটা, সেটাতে আমরা আমি উল্লেখ করছি যে অন্য একটা গ্রুপের সাথে আমরা সিট চেঞ্জ করে নিছি। তো এভাবে সিটটা সিলেক্ট করার পরে এই যে নিচে চলে আসবেন, চলে আসার পরে অটোমেটিক কমলাপুর স্টেশনটা কিন্তু সিলেক্ট হয়েছে। এখানে আপনি চাইলেও অন্য কোনো স্টেশন নিতে পারবেন না, এটা অটোমেটিকই অটোমেটিক্যালি তাদের এখান থেকে ধরে কমলাপুর স্টেশনটা। তো এখনকার নতুন যে সিস্টেম, এটাতে আপনার যেই ফোন নাম্বার দিয়ে আপনার রেজিস্ট্রেশন করা, সেই ফোনে একটা ওটিপি কোড যাবে, ঠিক আছে। আগে এই সিস্টেমটা ছিল না, এই যে ওটিপি কোডটা অলরেডি চলে আসছে। তো আমি এখানে ওটিপি কোডটা বসাই নিব। ওটিপি কোডটা দেওয়ার পর এখানে ভেরিফাই করতে হবে। ভেরিফাই দিলে এই যে এখানে নতুন যে সিস্টেম চালু হয়েছে, আগে আপনি সময় পাইতেন অনেক টিকিট করার জন্য, কিন্তু এখন আপনার এই ওটিপি কোডটার মেয়াদ থাকে পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের ভিতরে আপনার এই কাস্টমার ডিটেলস, নাম সব কিছু দিতে হবে। আমরা এই যে প্যাসেঞ্জার ওয়ানে আমার নামটা চলে আসছে অটোমেটিক, প্যাসেঞ্জার টুয়ে আমরা একটা নাম দিলাম আনুমানিক, প্যাসেঞ্জার থ্রি এখানেও একটা নাম দিলাম। যদি আপনার কো প্যাসেঞ্জার থাকে তাহলে অবশ্যই তাদের নামগুলো দিবেন, কারণ কক্সবাজার যাওয়ার ট্রেনগুলোতে খুব চেক ইন হয়। তো প্যাসেঞ্জার ফোরও একটা নাম দিয়ে দিলাম। ফোন নাম্বারটা আমারই থাকবে, যেহেতু আমার আইডি দিয়ে করা হচ্ছে। যে এখানে সম্পূর্ণ ডিটেলস চলে আসছে সিট নাম্বারগুলো সহ। এই যে দেখতে পারতেছেন সাতাইশশো আশি টাকা, এটার সাথে সার্ভিস চার্জ চারটা সিটের জন্য বিশ টাকা করে যোগ হয়েছে। এখানে যদি আপনি স্নিগ্ধা টিকিট করতেন তাহলে আপনার এখানে ভ্যাট যোগ হইতো, যেহেতু আপনি শোভন চেয়ারের টিকিট করছেন শুধু সার্ভিস চার্জটা এখানে যোগ হয়েছে। আর পেমেন্ট মেথড এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় সবগুলো জনপ্রিয় পেমেন্ট মেথডই আছে যেটা আপনি সিলেক্ট করার। ধরেন বিকাশে যদি সিলেক্ট করেন, এখানে প্রসিড পেমেন্টে গেলে এখানে আপনার ফোন নাম্বারটা চাবে। তো এখানে ফোন নাম্বারটা আপনার দিয়ে দেওয়ার পরে বিকাশ যে ফোন নাম্বারটা আছে সেটা দেওয়ার পরে আবার একটা ভেরিফাই কোড যাবে, সেই কোডটা দিলে পরবর্তী ধাপে পিন দিতে হবে, পিন দিয়ে কনফার্ম করলে আপনার অটোমেটিক টিকিট হয়ে যাবে। তো অনেকে বলতে পারেন যে এই টিকিট করার সিস্টেম তো আসলে আমরা জানি, এটা নতুন করে শেখার কিছু নাই। আমি জাস্ট আপনাদেরকে বললাম যে মাঝখানের যে চারটা চারটা আটটা সিট আছে, এই সিটটা যদি আপনারা টিকিট কাটা শুরুতে অ্যাভয়েড করেন, অন্য সিট নেন, তাহলে অবশ্যই টিকিট পাবেন।
তো ওইটা ছিল একটা টেকনিক। এখন আবার নতুন একটা ইন্টারফেসে আসলাম। এখন আরেকটা টেকনিক দেখাবো। এই টেকনিকটা বর্তমানে অনেকে জানে, শুধুমাত্র যারা জানে না বা যারা এই টেকনিকটা সম্পর্কে আইডিয়া নাই তাদেরকে তাদেরকে আসলে জিনিসটা দেখাচ্ছি, তাদের সাথে শেয়ার করছি। যথারীতি আমরা এখানে ঢাকা সিলেক্ট করলাম, কিন্তু টু এর জায়গায় আমরা এখানে সিএইচ এ লিখলে দেখবেন সবার নিচে চট্টগ্রাম চলে আসছে। এটা করার কারণ হচ্ছে আমরা যখন টিকিট করতে চাই তখন দেখা যাচ্ছে ঢাকা থেকে কক্সবাজার সরাসরি টিকিট অনেক সময় পাই না। সেক্ষেত্রে আপনারা এই এইভাবে টিকিটটা করতে পারেন। বর্তমানে অনেকে করে, আমি ট্রেনে উঠে দেখছি সবাই এই সিস্টেমে টিকিট করছে। হয়তো আপনার বগিটা চেঞ্জ হবে, সিট নাম্বারটা চেঞ্জ হবে, আর বাদ বাকি সবই ঠিক থাকবে, কারণ আপনি যে ট্রেনে যাচ্ছেন ট্রেন থেকে নামতে হবে না। আপনি ঢাকা থেকে চট্টগ্রাম ঠিক সেম ট্রেনটাই সিলেক্ট করে হয়তো সেই সেম সিটগুলো পাবেন না, অন্য সিট সিলেক্ট করবেন। সিলেক্ট করলে চট্টগ্রাম থেকে আবার কক্সবাজার, ঠিক আছে, হয়তো সার্ভিস চার্জ বিশটা টাকা আপনার বেশি লাগবে, কিন্তু আপনি সহজেই সিট পেয়ে যাচ্ছেন। আমি মূলত এই কক্সবাজার এক্সপ্রেস যে ট্রেনটাতে যাই, চট্টগ্রাম পৌঁছানোর আগেই আমি জানতে পারি যে আমাদের বগিতে ম্যাক্সিমাম প্যাসেঞ্জারই এই সিস্টেমে টিকিট করছে, ঠিক আছে। ঠিক আপনার এই যে মডিফাই অপশনটাতে গিয়ে আপনাদের দেখাচ্ছি। ধরেন এখানে যে ঢাকা লেখা আছে, আপনি জাস্ট শুধু তখন দেখালাম ঢাকা থেকে চট্টগ্রাম, আপনি জাস্ট এখানে একটা জিনিস চেঞ্জ করবেন, এখান থেকে শুধু চট্টগ্রামটা সিলেক্ট করবেন, চট্টগ্রামটা সিলেক্ট করে এখানে জাস্ট কক্সবাজার দিয়ে দিবেন। তো কক্সবাজার দিয়ে দিলে হবে কি, আপনার ওই সেম বগিতে যদি আপনি পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, আমরা সেম বগিতে পেয়েছিলাম, আর সেম বগিতে যদি নাও পান ট্রেনটা সেম থাকবে, জাস্ট আপনার চট্টগ্রাম নেমে বগিটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলেই আপনি একই ট্রেনে করে ওই ঢাকা টু কক্সবাজার আপনার যাওয়া হচ্ছে। এটা কখন করবেন? যখন আপনি সরাসরি ঢাকা টু কক্সবাজারের টিকিট পাচ্ছেন না, কিন্তু আপনি ট্রেনে যেতে আগ্রহী, ট্রেনে যেতে চাচ্ছেন, এইভাবে আপনাকে করতে হবে। এটা একদম বাধ্যতামূলক না। আবার দেখেন এই যে কক্সবাজার এসপিএল, এটা একটা স্পেশাল সার্ভিস, স্পেশাল ট্রেন যেটাকে বলে। এই টিকিটটা আপনার দুপুরের দিকে ছাড়ে, সকালের দিকে পাওয়া যায় না, দুপুরের দিকে ছাড়ে। তো এই ট্রেনের দেখেন অসংখ্য শোভন চেয়ারের সিট আছে। তো এই সিস্টেমে যদি টিকিট করেন তাহলে সরাসরি ঢাকা টু কক্সবাজারের টিকিট যদি নাও পান, Dhaka to Chattogram, Chattogram to Cox's Bazar, আবার ফেরার পথেও যদি টিকিট নিয়ে এই ধরনের ঝামেলার সম্মুখীন হইতে হয়, তাহলে ঠিক same Cox's Bazar to Chattogram, Chattogram to Dhaka, এই সিস্টেমে আপনারা টিকিট করতে পারেন। এই টেকনিকটাই মূলত বর্তমানে সবাই অ্যাপ্লাই করতেছে। আপনারা যারা জানেন না তারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানলেন। এটা আপনারা ট্রেনে যখন উঠবেন তখন দেখবেন সবাই এই সিস্টেমে টিকিট করছে। চট্টগ্রাম গিয়ে ট্রেন পৌঁছানোর সঙ্গে সঙ্গে সবাই দেখবেন ব্যাগ নিয়ে সিট চেঞ্জ করতেছে, কেউ বগি চেঞ্জ করতেছে, মানে এই হুলস্থুল একটা অবস্থা। কারণ এই টিকিট খুবই রেয়ার, এটা সবাই জানে, যারা টিকিট করতে আসে তারা জানে যে এই কক্সবাজারের টিকিট পাওয়াটা কতটুকু ডিফিকাল্ট।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে দুটো টেকনিক দেখালাম, এই টেকনিক অ্যাপ্লাই করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট টিকিট পেয়ে যাবেন, কোনো মিস হবে না। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.